Hello and welcome to S G S S C. S G S S C ইউটিউবের পর্দায় আমি আছি তোমাদের সাথে স্বর্ণালী ম্যাম, এবং আজকের ক্লাস আমাদের anm gnm সহ যে কোনো সরকারি পরীক্ষার জন্য যদি আমরা জীবন বিজ্ঞানকে দেখি তাহলে জীবন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন উত্তর। তো এই চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন উত্তর একটু ডিফারেন্ট হবে, কারণ কারণ কি আমরা এখন দেখব anm gnm এর উপর ভিত্তি করে, এবং anm gnm এ যেটি সব থেকে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে category two question. Category two question কি যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, থাকে কত মার্কস থাকে হচ্ছে এক একটার জন্য টু মার্কস করে। এবার এই ধরনের কোশ্চেনে কি হয়, অনেক সময় স্টুডেন্ট কনফিউজ হয়ে যায় যে কিভাবে কি সলভ করব, কিভাবে আমি দুয়ে দুই সিকিওর করতে পারবো। তো তাদের জন্য হচ্ছে আজকের ক্লাসটি। তা তোমরা খুব ভালো করে শিখে নাও যে এই ধরনের প্রশ্ন সলভ করার ক্ষেত্রে তোমরা কোন দিকটায় মনোযোগ দিলে পরে দুয়ে দুই নম্বর কিন্তু তোমরা পেয়ে যেতে পারবে। আচ্ছা, তো দেখো আজকে আমরা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনে প্রথম চ্যাপ্টারটি বেছে নিয়েছি এবং ফার্স্ট যে চ্যাপ্টারটি আমরা দেখব সেটি হলো জীবন ও তার বৈচিত্র্য। তোমরা অলরেডি জানো যে আমি গত ক্লাসেই কিন্তু তোমাদেরকে সিলেবাস পাঠিয়ে দিয়েছিলাম এবং সেই সিলেবাসে আমরা দেখেছিলাম আমরা প্রথমে যে চ্যাপ্টারটিকে রাখছি সেটি হচ্ছে কি জীবন ও তার বৈচিত্র্য। জীবন ও তার বৈচিত্র্য থেকে আমরা বেশ কিছু কোশ্চেন এবার আমরা দেখতে চলেছি। তো তার আগে ক্যাটেগরি টু কোশ্চেন সবাই এখানে আগে থেকেই অ্যাওয়ার হয়ে গিয়ে থাকো যে এখানে কিন্তু তুমি একাধিক অ্যান্সার খুঁজে পাবে এক একটি প্রশ্নে। এবং এর সাথে সাথে বলবো দেখো যারা anm gnm পরীক্ষা দেবে, যাদের ভাই বোনরা পরীক্ষা দেবে, তোমরা প্রত্যেকে কিন্তু ক্লাসটা চাইলে তোমাদের ভাই বোনদের সাথে শেয়ার করে দিতে পারো। এবং যারা মনে করছো যে না পরীক্ষা নেই কিন্তু অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নাও, তাদের জন্য কিন্তু এই ক্লাসটা ইকুয়ালি হেল্পফুল হতে চলেছে। কে কে আছো লাইভ ক্লাসে একটু জানিয়ে দাও, কে কে রয়েছো লাইভ ক্লাসে।
Sunil Kumar Roy ma'am, this is Sneha. আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্নেহা আজকে লাইভ ক্লাসে জয়েন করে গেছো, বেশ। তো আজকে আমাদের একটি পেইড ক্লাসও ছিল, পেইড ক্লাসে আমরা আজকে দ্বিতীয় অধ্যায় করে ফেলেছি। তো চলো আমরা চলে যাই কোশ্চেনে, এবং কোশ্চেনে যাওয়ার পূর্বে আমরা দেখে নেব যে anm gnm batch যেটা দু হাজার চব্বিশের জন্য, তো যেই ব্যাচের রুপিস রাখা হয়েছিল আটশো কুড়ি টাকা ওয়ান টাইম পেমেন্ট, সেটা ছশো ছাপ্পান্ন টাকায় তোমরা SGSCC অ্যাপ যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করছো, SGSCC অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করলে এই মূল্যে কিন্তু তোমরা ব্যাচটি ওয়ান টাইম পেমেন্টের মাধ্যমে পারচেস করে নিতে পারো। তো আজকের প্রথম প্রশ্ন তোমাদের সামনে, এক নম্বর কোশ্চেন বলছে জীবের প্রধান বৈশিষ্ট্য। তোমাদের অ্যান্সার আমি প্রথমে চাইবো। রোহিত, তুমি কি ক্লাস দেখছো? তাহলে অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করবে পাশে। আচ্ছা, তো দেখো এক নম্বর কোশ্চেনের অ্যান্সার আমরা তো নিয়েই নেব, কিন্তু প্রশ্ন যেটা বলছে যে জীবের প্রধান বৈশিষ্ট্য কি? জীবের প্রধান বৈশিষ্ট্য এটা খুবই সহজ। জীব দেখো, জীবের যে বৈশিষ্ট্যগুলি তুমি দেখতে পাও তার মধ্যে প্রধান একটি বৈশিষ্ট্য অলরেডি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, বিপাক, তাই তো? যারা জীব হয় তাদের মধ্যে বিপাক ক্রিয়া দেখতে পাওয়া যায়, এবং বিপাক ক্রিয়া হচ্ছে দুই প্রকার, সেটি হচ্ছে একটি উপচিতি বিপাক, একটি হলো উপচিতি বিপাক এবং অপরটি হলো অপচিতি বিপাক। উপচিতি বিপাক এবং অপচিতি বিপাকের কয়টি উদাহরণ জানতে চাইলে উপচিতি বিপাকে হয়ে যাবে অ্যান্সার এ অ্যান্ড বি হয়ে যাবে কি answer. Okay, correct answer A and B, দুটোই উত্তর হবে। চলো কোশ্চেন নাম্বার টু তে আমরা চলে যাই। দ্বিতীয় কোশ্চেন বলছে ওপারিন হ্যালডেন প্রকল্প নিম্নলিখিত যে তথ্যের ভিত্তিতে গড়ে উঠেছে সেটি কি? ওপারিন এবং হ্যালডেন প্রকল্প যে তথ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে সেটি কি? দেখো একাধিক অ্যান্সার রয়েছে। তো এখানে যে বিষয়টির উপর গড়ে উঠেছে সেটি হচ্ছে এক কি, এখানে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে জীববিদ্যার উপর তো রয়েছে, এবং তার সাথে সাথে জৈব রসায়ন এবং তার সাথে সাথে ভৌগোলিক, এই তিনটি বিষয়ের ওপর। কারণ ওপারিন হ্যালডেন যেটা বলেছিলেন সেটি হচ্ছে গরম তরল স্যুপ এবং কোয়াসারভেট মডেল, ঠিক আছে? হ্যালডেনের গরম তরল স্যুপ এবং ওপারিনের কোয়াসারভেট মডেল, ওকে। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সার এ, বি এবং সি তিনটেই হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে? তিনটেই হয়ে যাবে। চলো নেক্সট তিন নম্বর। শুধু এ হবে না রোহিত, এখানে আমি বলেছি এগুলো ক্যাটেগরি টু কোশ্চেন, অর্থাৎ একাধিক অ্যান্সার রয়েছে এর মধ্যে, ঠিক আছে? একাধিক অপশন এখানে উত্তর হবে। চলো কি বলছে, কেমোজেনির একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো, কেমোজেনির একটি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে নগ্ন জিনের উৎপত্তি, তার সাথে সাথে প্রিবায়োটিক স্যুপ এবং তার সাথে সাথে কোয়াসারভেট তত্ত্ব। এই তিনটি হচ্ছে কি কেমোজেনির একটি গুরুত্বপূর্ণ ঘটনা, ঠিক আছে? তাহলে answer A, B and C. পরেরটা চার নম্বর, জীববিদ্যা পাঠের উদ্দেশ্য হলো, জীববিদ্যা পাঠের উদ্দেশ্য পরীক্ষায় এরকম ভাবে কোশ্চেন থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। এবং anm gnm পরীক্ষায় ক্যাটেগরি টু এর কোশ্চেন আমরা দেখতে পাবো লাইফ সায়েন্স থেকে দশটি থাকবে, ঠিক আছে? দশটা কোশ্চেন ক্যাটেগরি টু এর, অর্থাৎ এক একটা কোশ্চেন দুই নম্বর, যেখানে কুড়ি নম্বর রয়েছে কিন্তু ক্যাটেগরি টু এর কোশ্চেনে, যেখানে একাধিক অপশন সঠিক উত্তর হবে। আচ্ছা, পরেরটা বলছে জীববিদ্যা পাঠের উদ্দেশ্য হলো, খুব ভালো একটি প্রশ্ন, জীববিদ্যা পাঠের উদ্দেশ্য কি? এবার দেখো জীববিদ্যা পাঠের উদ্দেশ্য এটা তো হবেই যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির বিকাশ, কারণ এটা একটা সায়েন্সের সাবজেক্ট, অ্যাজ ওয়েল অ্যাজ মূল্যবোধের বিকাশ, ঠিক আছে? মূল্যবোধের বিকাশ, ঠিক আছে? অর্থনৈতিক বিকাশ এটা হবে না, রাজনৈতিক বিকাশ এটাও হবে না, ঠিক আছে? সুতরাং এটার অ্যান্সার কি হবে? জীব মূল্যবোধের বিকাশ এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির বিকাশ, A and B. Next question, question number five কি বলছে? মানব জীবনে জীববিদ্যার প্রয়োগের অন্যতম হলো, মানব জীবনে জীববিদ্যার প্রয়োগের অন্যতম হলো, খুব ভালো একটি প্রশ্ন এবং এই ভালো প্রশ্নের মধ্যে কোভিড নাইন্টিনের টিকা প্রস্তুতি, এটা দেখো যে জীববিদ্যার যে প্রয়োগ, অ্যাপ্লিকেশন, ঠিক আছে, বায়োটেকনোলজি না থাকলে এটা কিন্তু কোনোভাবেই সম্ভব হতো না, ঠিক আছে। জৈব প্রযুক্তিবিদ্যা, বায়োটেকনোলজি, বায়োটেকনোলজি ছাড়া এই কোভিড নাইন্টিনের টিকা প্রস্তুত করা যেত না, বিটি তুলো উৎপাদন করা যেত না এবং গোল্ডেন রাইস উৎপন্ন করা যেত না, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি যে এই বিটি, বিটির ফুল ফর্ম কি? এর বিটির ফুল ফর্ম হচ্ছে ব্যাসিলাস থুরিনজেনেসিস। গোল্ডেন রাইস, এতে কি থাকে? এটাই হচ্ছে ভিটামিন এ থাকে, ঠিক আছে? তাহলে অ্যান্সার হবে আমার A and B and C. ট্যাক্সোনমির মূল উপাদান কি? ট্যাক্সোনমির মূল উপাদান কি? দেখো, ট্যাক্সোনমির মূল উপাদান কি হবে? শনাক্তকরণ হবে, শ্রেণীবিন্যাসও হবে এবং নামকরণও হবে। তাহলে answer A, B and C, ঠিক আছে? ট্যাক্সোনমির শুরুটা যদি একটু পড়ো তাহলেই বুঝতে পারবে। ট্যাক্সোনমির জনক বলা হয় ক্যারোলাস লিনিয়াসকে। কোশ্চেন নাম্বার সেভেন বলছে ট্যাক্সোনমির হায়ারার্কি সম্পর্কে নিম্নলিখিত যে ধারণাটি সত্য সেটি কি? ট্যাক্সোনমির ধারণা সম্পর্কে যে তথ্য সত্য সেটি কি? দেখো, লিনিয়াস প্রথম হায়ারার্কি ধারণা দেন, এটি সত্য, এবং অ্যাজ ওয়েল অ্যাজ হায়ারার্কিতে সাতটি ধাপ বর্তমান, এটিও সত্য। তাহলে বি অ্যান্ড ডি হয়ে যাবে অ্যান্সার। পিডিএফটা আজকেই দেব। এই ক্লাসের যে ভিডিওটা চলছে সেখানে ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি চলে গেলেই ক্লাসের পরে পিডিএফটা পেয়ে যাবে। বাস্তুতন্ত্রে বিয়োজক ও রূপান্তরকের ভূমিকা কি? দুটোর ভূমিকা প্রায় একই এবং দুটোই খুব গুরুত্বপূর্ণ। তাহলে এরকম বিয়োজক এবং রূপান্তকের ভূমিকা পালন করে অ্যানাবিনা, এবং তার সাথে সাথে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো কি অ্যাগারিকাস, এই দুটো। তাহলে অ্যানাবিনা এবং অ্যাগারিকাস। বটগাছ তো উদ্ভিদ হবে না, প্লাজমোডিয়াম কি এক ধরনের আদ্যপ্রাণী যে ম্যালেরিয়া ছড়ায়। তাহলে অ্যান্সার এ অ্যান্ড বি, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, anm gnm দু হাজার চব্বিশে আমাদের SGSCC অ্যাপে পেইড কোর্স চলছে। যারা যারা পেইড কোর্সে নাম এনলিস্ট করতে চাও তারা এই টাকাটা মাত্র পে করলে তোমরা পেইড কোর্সে নিজেদেরকে অন্তর্ভুক্ত করিয়ে ফেলতে পারবে। তো পেইড কোর্সে অবশ্যই ডিটেল থিওরি এবং তার সাথে chapter wise previous year question এবং আপকামিং কি ধরনের কোশ্চেন আসতে পারে ইত্যাদি নিয়ে কিন্তু আলোচনা হয়। তো যারা ফ্রি ক্লাস করবে ইউটিউবে তারা তো অলওয়েজ welcome, এবং যাদের কোনো ততটা সমস্যা নেই তারা চাইলে কিন্তু পেইড ক্লাস জয়েন করে যেতে পারো। নয় নম্বর কোশ্চেন বলছে নিম্নের যে তথ্যটি সঠিক তা হলো, নিচের যে তথ্যটি সঠিক সেটি হলো, দেখো নিচের যেটি সঠিক, এখানে যে কোশ্চেন দিয়েছে সেটি হচ্ছে কিসে থেকে ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসকরণ। তাহলে এখানে শৈবালকে থ্যালোফাইটা বলা হয় কারণ থ্যালোফাইটা মানেই হচ্ছে থ্যালাসের মতন শরীর, থ্যালাসের মতন শরীর, থ্যালাস লাইক বডি পার্ট, যেটা শৈবালের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং তার সাথে সাথে আমরা যদি দেখি যে লিভার ওয়ার্ট, যাকে মার্কেনশিয়া বলা হয়ে থাকে, ঠিক আছে, সুতরাং এই দুটো তথ্যই সঠিক। পরেরটা বলেছে দশ নম্বর, ভাইরাসের দেহ গঠিত হয়, ভাইরাসের দেহ গঠিত হয় প্রোটিন নিয়ে, লিপিড নিয়ে এবং ডিএনএ আরএনএ নিয়ে, ঠিক আছে। ভাইরাসের দেহ গঠিত হয় প্রোটিন, লিপিড এবং ডিএনএ আরএনএ ইত্যাদি কিছু নিয়ে। Answer A, B and C, তিনটেই হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন বলছে শৈবালের বৈশিষ্ট্য নিম্নের কোনটি? নিম্নের কোনটি শৈবালের বৈশিষ্ট্য? দেখো শৈবাল এরা হচ্ছে থ্যালাস লাইক স্ট্রাকচার, তাই থ্যালোফাইট প্রকৃতির। একই সাথে কিন্তু এদের সংবহন কলাও থাকে না, ঠিক আছে। তাহলে সংবহন কলা এবং থ্যালোফাইট এরকম, প্রধান দেহ রেণুধর হবে না, এটা ভ্রূণের উপস্থিতি এটাও হবে না। তাহলে অ্যান্সার হবে A and B. Question number twelve কি বলছে, টেরিডোফাইটার মুখ্য বৈশিষ্ট্য হলো। টেরিডোফাইট আমরা দেখতে পাই যে প্ল্যান্ট কিংডমে শ্রেণীবিভাগ করলে প্রথমেই আসে কে, থ্যালোফাইট, তারপর আসে ব্রায়োফাইট এবং সবশেষে আসে টেরিডোফাইট। টেরিডোফাইটের মধ্যে আমরা সাধারণত সামান্য কি বলবো পাতা এবং তার সাথে কাণ্ড এবং তার সাথে মূল দেখতে পাই এবং সংবহনতন্ত্র প্রায় দেখতে পাই, ঠিক আছে। তো টেরিডোফাইটার মুখ্য বৈশিষ্ট্য তোমাদের কাছে জানতে চেয়েছে এবং টেরিডোফাইটার মুখ্য বৈশিষ্ট্যের মধ্যে তুমি পড়বে ভাস্কুলার ক্রিস্টোগ্যাম, অর্থাৎ এদের সংবহনতন্ত্র থাকে, স্পোরোফাইট প্রধান উদ্ভিদে থাকে এবং ইনডুসিয়াম পর্দা বর্তমান, ইনডুসিয়াম পর্দা হচ্ছে বর্তমান।
তেরো নম্বর, নিম্নের কোনটি জলজ ফার্নের উদাহরণ? নিম্নের কোনটি জলজ ফার্নের উদাহরণ? জলজ ফার্ন যার মধ্যে পড়ে হচ্ছে স্যালভিনিয়া, ঠিক আছে, যারা জানো না তাদেরকে বলে দিই, স্যালভিনিয়া পড়ে এবং ইকুইজিটাম পড়ে, এরা হচ্ছে জলজ ফার্নের মধ্যে পড়ে, A and C. Question number fourteen, ব্যক্তবীজী ও টেরিডোফাইটার বৈশিষ্ট্যের সাদৃশ্য হলো। ব্যক্তবীজী এবং টেরিডোফাইটার বৈশিষ্ট্যের সাদৃশ্য হলো, দেখো ব্যক্তবীজী এবং টেরিডোফাইটার বৈশিষ্ট্যের সাদৃশ্য হচ্ছে স্পষ্ট জনুক্রম বর্তমান পাওয়া যাবে, আর যেটা বিষয় সেটি হচ্ছে খর্ব এবং দীর্ঘ বিটপযুক্ত হবে, ঠিক আছে, সরি রেণুধর উদ্ভিদ প্রধান ও স্বাবলম্বী হবে। তাহলে অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে এ অ্যান্ড বি, রেণুধর উদ্ভিদ প্রধান এবং স্বাবলম্বী হবে। নেক্সট কোশ্চেন আমাদের পনেরো নম্বর কোশ্চেন, নিম্নের যে তথ্যটি সঠিক তা হলো, নিম্নের যে তথ্যটি সঠিক তা হলো, দেখো দ্বিনিষেক অ্যাঞ্জিওস্পার্মে দেখতে পাওয়া যায়, এটা সঠিক। তার সাথে সাথে আমরা দেখব যে অ্যাম্বারে জিমনোস্পার্ম দেখতে পাওয়া যায়, এটাও সঠিক। জরায়ুজ অঙ্কুরোদ্গম অ্যাঞ্জিওস্পার্মের মধ্যে দেখতে পাওয়া যায়। তাহলে answer A B and C হবে, ঠিক আছে, answer A B and C তিনটেই হবে। ওকে, ক্লিয়ার? এবং তার সাথে সাথে আবারও বলি, যারা SGSCC অ্যাপ ডাউনলোড করোনি তো তারা প্লে স্টোর থেকে SGSCC অ্যাপ ডাউনলোড করো, ডাউনলোড করে anm gnm এর নতুন ব্যাচটা কিন্তু পারচেস করে নিতে পারো। ওকে, আর যে কোনো anm gnm এর সংক্রান্ত যা কোনো সমস্যায় এই নাম্বারে ফোন করে কিন্তু কথা বলে নাও। ওকে, এবং এর সাথে শেষ হচ্ছে আমাদের আজকের পনেরোটা ক্যাটেগরি টু এর কোশ্চেন। তো ক্যাটেগরি টু এর কোশ্চেন আরও যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি ক্যাটেগরি ওয়ান কোশ্চেন আমরা পরের ক্লাসে রাখবো, তো যদি চাও তাহলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। Thank you.